লক্ষ্মী মেয়ে। আমি তাহলে ঘরে যাই।
কি হয়েছে পিসিমণি?
হ্যাঁ
ঝিলিক,
কিছু হয়নি মা, আসলে পিসি ঠাম্মার ঘরে জল নেই তো, সেই জন্য আমাকে জল এনে দিতে বলছিল।
হ্যাঁ, না আমি বলছিলাম ঝিলিককে যে ও তো এখন আমাদের এবারের মেয়ে মেজে বউ।
তাতে কি হয়েছে? ও এখনো বাচ্চা। আমাকে দিন, আমি এনে দিচ্ছি। দিন আমাকে।
তুমি তুমি এনে দেবে?
হ্যাঁ, আমি এনে দেবো। দিন আমাকে, দিন।
আচ্ছা বেশ, দাও।
কিরে, আবার তো শুরু হয়ে গেল সবার খিদমত খাটা?
এটা তো দাদুর চা।
ও, তাহলে যা দিয়ে আয়। এই শোন, তোর চোখে জল কেন রে?
না না গো মেজে বউ, আমি কিচ্ছুটি বলিনি গো, বিশ্বাস করো আমি কিচ্ছু বলিনি।
কি রে ঝিলিক,
কিছু না মা, আসলে পেঁয়াজ বাটতে।
পেঁয়াজ বাটতে? কে তোকে বলেছিল পেঁয়াজ বাটতে?
না, পারুলের মামাসি নেই তো, সেই জন্য ঠাম্মা বলেছিল।
চাটা দিয়ে সোজা আমার ঘরে আসবি। পিসিমণি, আপনি ঘরে যান, আমি জল দিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ মেজে বউ।
একটা ব্যাপার নিশ্চিত, মিসেস মুখার্জি ঝিলিককে মেয়ের মতোই ভালোবাসেন, কিন্তু দাদু হরিশঙ্কর মুখার্জি বাড়ির কর্তা, তিনি কতটা ভালোবেসে আর কতটা চাপে পড়ে রাজি হয়েছেন সেটা দেখতে হবে। আসল চাবি তো উনি।
বিল্টু, কি হচ্ছে কি? এত নড়লে কাজ করবো কি করে?
কাজ করবেই বা কেন? এই তো এতদিন তুমি বাড়িতে ছিলে না, আমি কি এতদিন তোমার কোলে শুয়েছি?
আমি রোজ কোর্ট থেকে ফেরার পর আমার কোলে সুস্থই এসে।
সে তো আলাদা কথা,
সে তো আলাদা কথা। কেন আলাদা কথা কেন? হ্যাঁ, সেদিনকে যখন জিজ্ঞেস করলাম দিল্লি থেকে ফেরার পর, বিল্টু তোর কি আমার কথা একবারও মনে পড়েছে? তুই কি বললি? বললি কেন মনে পড়বে, তুমি তো রোজই কোর্টে যাও। বলিস নি?
আমি তো তোমাকে রাগাবার জন্য বলেছি।
তবে ধরে দেব।
বিল্টু, একটু বাইরে যা।
না, আমি বাবার সঙ্গে।
একটা কথা বললে কানে যায় না?
দেখ গিয়ে ঝিলিক দিদি কি করছে, ডেকে আন যা।
থাক না আমার কাছে, কি হয়েছে কি
ওকে যেতে দাও, আমার কথা আছে তোমার সঙ্গে।
বলো, কি হয়েছে?
একটা কথা আমাকে পরিষ্কার করে বলবে, ঝিলিককে তুমি দত্তক নিয়েছো কেন? ভালোবেসে ওকে, নাকি এই বাড়ি চাপে পড়ে?
আরে এই কথাগুলো তো আমি তোমায় সেদিন জিজ্ঞেস করলাম।
হ্যাঁ জিজ্ঞেস করেছিলে, আমি তার উত্তরও দিয়েছিলাম। আজকে আমি জিজ্ঞেস করছি, তুমি উত্তর দাও।
কি হয়েছে এটা কি বলো তো?
দেখো, ঝিলিক আমাদের মেয়ে তো নাকি? বিল্টু আমাদের ছেলে। বিল্টু এখানে তোমার সঙ্গে খেলা করছে, আর ওদিকে ঝিলিক রান্নাঘরে গিয়ে পেঁয়াজ বাটছে, লঙ্কা বাটছে। কি হচ্ছে কি এগুলো?
কেন কেন করছে কেন এসব? বাড়িতে পারুলের মা নেই?
সে থাকুক আর নাই থাকুক, ও কেন? সেদিনকে আমি মাকে বললাম যে ঝিলিক এখন থেকে এই ঘরে থাকবে, মা না করে দিলেন। আর বাড়ির কেউ কেউ তো ঝিলিককে দিয়ে যা ইচ্ছে হচ্ছে তাই করাচ্ছে।
দেখো প্রতিমা, এগুলো কিন্তু তোমাকে আটকাতে হবে।
আমি?
হ্যাঁ তুমি তুমি একটু শক্ত হও। শোনো, তুমি ঝিলিককে সবসময় নিজের কাছে রাখো, তাহলে ও আটকে থাকবে।
বেশ, তাই হবে। তুমি একটা কাজ করো, ঝিলিককে আবার স্কুলে ভর্তি করার ব্যবস্থা করে দাও। আমি ওকে সকাল বিকেল পড়াবো, ও আমার কাছেই থাকবে।
তাই করব। দেখি আমি একবার কালকেই ঝিলিককে স্কুলে গিয়ে কথা বলবো।
আমি ওকে বড় করব, অনেক বড় করব।
করো, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। আজকে আমাদের পরি যদি আমাদের কাছে থাকতো, তাহলে ওকে যত বড় করতে, ঝিলিককে ঠিক ততটাই বড় করে তোলো। যাকে সে কোথায় এখন?
বাবার ঘরে চা নিয়ে গেল।
কেন চা নিয়ে ও গেল কেন?
তাতে কি হয়েছে? দাদুর চা নাতনি ভালোবেসে নিয়ে গেছে, কিন্তু বাড়ির অন্য কাজ ও করবে না। আমি ওকে কিছুতেই করতে দেবো না।
কি গো পারুলের মা, কি এমন রান্না করছো যে চা দিতে এতক্ষণ সময় লাগে?
এ কি, তুই তুই চা নিয়ে এলি কেন?
কেন আনবো না? আচ্ছা, তোমাদের সবার কি হয়েছে বলো তো? যখনই আমাকে কাজ করতে দেখছো তখনই বলছো তুই কাজ করছিস কেন, তুই কাজ করছিস কেন।
করবি কেন তুই কাজ?
বারে, বাড়ির কাজ না করলে বাড়ির মেয়ে হব কি করে?
খবরদার খবরদার ঝিলিক, তুই এই বাড়ির কোনো কাজ করবি না।
কি করবে, মারবে আমাকে?
তোকে আমি আবার বাইরের মেয়ে করে দেবো।
তুমি পারবে?
পারবো।
ঠিক আছে, বললো আমাকে পাকা চুল বেচে দিতে।
বলবো না।
বলবে না?
না, বলবো না।
সত্যি বলবে না?
বলছি তো না।
আমি ভাবছি কাল থেকে আবার তোমার পাকা চুল বাঁচবো। কতদিন পাকা চুল বাঁচা হয়নি বলো তো?
আয় কাছে। তোকে আমি এই কাজটা করতে দিতে পারি, কিন্তু একটা শর্তে।
কি শর্ত?
এই একটা কাজ ছাড়া আর কোনো কাজ তুই করবি না।
এখন দি?
না, এভাবে হবে না। রানার যদি ঝিলিক মুখার্জি হয়ে থাকে তাহলে এই বাড়ির কিছু লোক সবার চোখের আড়ালে ওকে দিয়ে কাজ করাবে, করাবেই। সবাই যাতে ওকে ভালোবাসে তার ব্যবস্থা করতে হবে, যাতে ওকে দিয়ে কেউ কোনো কাজ না করাতে পারে। আসুক, আসুক একবার রানার।
আর চুল বাঁচতে হবে না, যা তুই এবারে যা, আমাকে আমার কাজ করতে দে তো দেখি।
তাহলে কাল দুপুরে?
ঠিক আছে, দেখা যাবে তখন।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।